কর্ম দ্বারা সে করেছে। এই জগৎ মাঝে আমরা যে যেখানে জন্মগ্রহণ করি না কেন ভাই, তাতে কোনো দোষ নাই। হোক না আমার ব্যবসা বৃত্তির গর্ভে জন্ম, হোক না আমার গরিবের ঘরে জন্ম, হোক না আমার নিচু জাতির কুলে জন্ম, তাতে কোনো দুঃখ নাই। বিশ্বাস ভক্তি ভরে যে জন কৃষ্ণ ভজে, কৃষ্ণ তারে নাহি ত্যাজে, আর সব মরে অকারণ। বাবা, কি লাভ উঁচু কুলে জন্মগ্রহণ করে যদি ভগবানের নাম করতে না পারি? শাস্ত্রে বলে, ব্রাহ্মণ চণ্ডাল হয় যদি কৃষ্ণ ত্যাজে, আর মুচিও সূচি হয় যদি কৃষ্ণ ভজে। এই সনাতন গোস্বামী সাকর মল্লিক ছিল তার পূর্বে নাম, তার কোনো কিছুর অভাব ছিল না। রাজা হোসেন শাহের আমলে মন্ত্রিত্ব পদে চাকরি করতেন। রাজার আদেশ, মালিকের আদেশ সদা সর্বক্ষণে মেনে চলতে হয়।
ইন দাও।
রাজা একসময় খবর পেল যে আমার এই রাজ্যে গৌর হরি মহাপ্রভু নামে একজন এসেছে কাঙাল হয়ে। শুধু সে নিজে কাঙাল হয়নি, আরো ভক্তগণকেও কাঙাল করে দিয়েছে।
স্বামীরে বলাও ভাই।
মনে মনে ভাবছে সে কেমন কাঙাল, তার কাছে তো একটু খোঁজ নিতে হবে।
এ তো আন্দার
সে কি সত্যই নাম প্রচার করতে এসেছে, নাকি আমার রাজ্যের কোনো গুপ্তচর হয়ে রাজ্যে কোনো ক্ষতি করতে এসেছে? তাই একদিন ডেকে ডেকে সাকর মল্লিককে বলছে, সাকর যাও তুমি গিয়ে খবর নিয়ে এসো যে আমার রাজ্যে যে গৌর বলে, গৌরাঙ্গ মহাপ্রভু বলে একজন এসেছে সন্ন্যাসী, তুমি তার খবর নিয়ে এসো, সে কি সত্যই সন্ন্যাসী নাকি তার পেছনে অন্য কোনো কারণ আছে?
গুলাই
এবার মালিক আদেশ করেছে, চাকরি করলে মালিকের আদেশ অমান্য করা যাবে না।
লাল চিংড়া
ঝড় বৃষ্টির রাত, ঝড় বৃষ্টি, তুমুল বেগে ঝড় বৃষ্টি হচ্ছে। এমন সময় সাকর মল্লিক কি করলেন, একটি ঘোড়ার পিঠে চেপে সারা নদিয়া ঘুরে ঘুরে খুঁজতে লাগলো, কোথায় সেই সন্ন্যাসী, দেখা পেল না। এবার যখন রাজার কাছে ফিরে আসছে, এমন সময় হঠাৎ তার নজর পড়ল শ্রীবাসের আঙ্গিনায়।
শ্রীবাসের আঙিনায় যখন নজর পড়েছে, দেখছে শ্রীবাসের আঙিনার ঘরের কপাট বন্ধ করা। বাবা, সাকর মল্লিক তো মন্ত্রী, তার গুপ্তচর, তাই না? গুপ্ত কথা, গুপ্ত যা কিছু আছে বের করাই তার কাজ। ভাবছে নিশ্চয়ই ঘরের মাঝে দরজা দিয়ে কোনো না কোনো গোপন কোনো কার্য চলছে। তাই সাকর মল্লিক ধীরে ধীরে সেই ঘরের দরজার সামনে গিয়ে দাঁড়িয়েছে। ঘরের মধ্যে গৌর হরি আমার অন্তরঙ্গ ভক্ত নিয়ে হরিনামে মেতে আছে। কেমন করে হরিনাম করছে গৌর হরি আমার যেন হরিনামে মেতে আছে, এমন ভাবে হরিনাম করছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে। অদূর থেকে এই দরজা কর্ণ পেতে সেই মধুর নাম শ্রবণ করছে। মধুর নাম শ্রবণ করে বাবা বলে, সাধু সঙ্গে কি হয়? সর নাকি সাধু হয়। সাধু সঙ্গ, সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লব মাত্র সাধু সঙ্গ সর্ব পাপের ক্ষয় হয়, কৃষ্ণ প্রেমের উদয় হয়। যখন ওই কৃষ্ণ নামে সাগর মল্লিকের কর্ণে ভেসে উঠে, সাগর মল্লিক বলছে, কে গো এই পথ নামে তোমরা করছো, একটু দরজা খুলো, আমিও তোমাদের সঙ্গে করব।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna Hare
ওগো, আমায় একটু ঘরের ভিতরে দাও। আস্তে দরজার কপাট যখন খুলে দিয়েছে, সাকর মল্লিক দৌড়ে ছিটে গিয়ে আমার গৌর হরি চরণ দুখানা আঁকড়ে ধরেছে। কে তুমি সন্ন্যাসী? আজ তোমার কাছে যে আমি বিক্রি হয়ে গেলাম। গুরু, আজ হতে আমি তোমার গুরু বলে মানলাম, তুমি এই মুহূর্তে আমার, তুমি এই মুহূর্তে আমার তোমার শিষ্য করে নাও গুরু। হরিবল হরিবল। একজন কৃষ্ণ ভক্ত কাকা, তার ছেলের ঘরে মেয়ে হয়েছে, 100 টাকা এখানে দান করেছে। সকল বৈষ্ণব ভক্তগণ মিলে আশীর্বাদ করবে, এই মেয়েটি যেন বড় হয়ে কৃষ্ণ ভক্ত হয়, বাবা মায়ের নাম। আরেকজন কৃষ্ণ ভক্ত ছোট্ট মেয়ে, সেও 50 টাকা দান করেছে, তাকেও আশীর্বাদ করবেন। আরো কয়েকজন আগেও দান করেছি, আমি বলতে পারিনি, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। এবার আমি বলছি, সবার কথা তো একে একে বলা সম্ভব নয়, কীর্তনের সময় অনেক কম, কীর্তন করতে হবে, তাই তো? তাই সবাই মিলে আশীর্বাদ করবেন যে এখানে যা দান করুক কারো দান যেন বিফলে না যায়, ভগবান যেন অন্তিম কালে এই দানের বলে তাদের পার করে নেয়। হরি বল। আরেকজন ভক্তিমতী মা, তিনিও 100 টাকা দান করেছেন, সবাই মিলে আশীর্বাদ করবেন যে মনস্কামনা নিয়ে দান করেছে, ভগবান যেন এই ভক্তিমতী মায়ের মনস্কামনা পূর্ণ করে। হরিবল। আপনারা যে যাহা দিবেন একটু পরে দিবেন, কারণ কীর্তন এইভাবে নষ্ট হয়ে যায়। হরিবল।
আহা
সাকর মল্লিক হরিবল যখন গৌর হরির চরণ আশ্রয় করেছি, বলছি গুরু তুমি তো আজ থেকে আমার গুরু, আসতে তোমার কাছে আমি কিছু তিনটি প্রশ্নর উত্তর জানতে চাই। প্রশ্নগুলো হচ্ছে, এক নম্বরে গুরু বলো কে আমি, কি আমার পরিচয়? গৌর হরি আমার বলছি, শোনো ভক্ত, এই জগৎ মাঝে শুধু তুমি নও, যত জনাই আছে সবার একটি পরিচয়, আমরা কৃষ্ণের দাস, আমরা কৃষ্ণ ভক্ত, এটাই আমাদের পরিচয়। গুরু, তাহলে আমার 2 নম্বর প্রশ্নের উত্তরটা দাও, কেন এই ভববাসী জীব তাদের কেন এত দুঃখ জ্বালা যন্ত্রণা, বলে দাও। তখন ভগবান শ্রীমান গৌর হরি আমার বলছে, শোনো, এই জগৎ মাঝে আমরা যা করতে এসেছি, জগতে এসে মায়ায় পড়ে সব ভুলে গেছি।
মায়ায় পড়ে ভুলে গেছি আমাদের প্রতিশ্রুতি, আমাদের ওয়াদা, আমাদের শপথ আমরা রাখতে পারিনি। এজন্যই আমাদের এই জীবনে এত দুঃখ, এত দুর্দশা, এত কষ্ট। আচ্ছা প্রভু, তাহলে আমার 3 নম্বর প্রশ্নের উত্তর দাও, কি করলে আমরা মুক্তি পাবো? কি করলে আমরা মুক্তি পাবো? কোথায় গিয়ে আশ্রয় নেব বলো? সেদিন প্রভু আমার বলেছি, সাকর, তুমি মুক্তি পেতে চাও, তোমার এই মানব জীবনটা তুমি সার্থক করতে চাও, তাহলে একজন বৈষ্ণবের চরণে তুমি আশ্রয় গ্রহণ করো। হরিবল হরিবল হরিবল। একজন বৈষ্ণবের ধুলা তুমি অঙ্গে মাখো, যদি বৈষ্ণবের কৃপা হয়। আমার ঠাকুমা তিনি 500 টাকা এখানে গোবিন্দের নামে এখানে তিনি দান করেছে, আশীর্বাদ করবেন। যতটা দিন বেঁচে থাকবে এমনি ভাবে সুস্থ দেহ সুস্থ মন নিয়ে যেন আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করতে পারে। নিতাই গৌর হরি হরি বল, হরি বল। বলছি গুরু, আমায় বলে দাও কিভাবে মুক্তি পাবো? বলছি তুমি মুক্তি পেতে চাও তাহলে বৈষ্ণবের চরণে আশ্রয়। যখনই এই কথা বলেছে সাকর মল্লিক আর দেরি না করে গৌর হরির চরণকে বক্ষে জড়াইয়ে ধরে বলছে, গৌরী হে, আজ হতে তুমি আমার গুরু, তুমি এই মুহূর্তে আমার তোমার শিষ্য করে নাও। এই মুহূর্তে কৃষ্ণ দীক্ষায় আমাকে দীক্ষিত করো। আমি চাই না ওই মন্ত্রিত্ব সুখ, আমি চাই না ওই টাকা পয়সা, আমি চাই শুধু একটু শান্তি। যখন কৃষ্ণ দীক্ষায় দীক্ষিত করেছেন, সাকর মল্লিকের নাম দিলেন সনাতন। গৌরহরি আমার বললেন, সাকর, আজ থেকে তোমার নাম সনাতন, আজ থেকে তুমি সনাতন হয়ে পরিচিত হবে। সেদিন সনাতন কি করল? সেই ধনীর পোশাককে ত্যায্য করে কাঙালির পোশাক পরিধান করলেন, মন্ত্রীর মন্ত্রিত্বকে ত্যাগ করলেন, মন্ত্রীর মন্ত্রিত্বকে ত্যাগ করে একটি বনের মাঝে ছোট্ট একটি তাল পাতার কুটির নির্মাণ করে আছে। এবার কয়েকদিন বসত করতে করতে মনে ভাবছে, আমি বৃন্দাবন যাব, আমি আমার কৃষ্ণকে দেখব। পথের মাঝে ছুটে চলছে, কখনো যেতে যেতে যখন ক্লান্ত হয়ে পরিশ্রান্ত হয়ে পড়ে, পথের মাঝে যাকে দেখে তাকেই জিজ্ঞেস করে, ওগো তুমি কি বলতে পারো বৃন্দাবন কত দূর, আর কত দূর? এবার বৃন্দাবন খুঁজতে খুঁজতে খুঁজে পেল। বৃন্দাবনে গিয়ে বসবাস করছে বাবা। সে কি করে? ভিক্ষান্নে তার দিন চালায় কোনো না কোনো ভাবে। তো বৃন্দাবনে চাল ভিক্ষা হয় না, বৃন্দাবনে ভিক্ষা হয় কি? আটা।
বৃন্দাবনবাসীর দ্বারে দ্বারে আটা ভিক্ষা করে। দয়া করে যে যতটুকু দেয় ততটুকু এনে ওই ছোট্ট তাল পাতার কুটিরের মাঝে বসে কি করে সনাতন গোস্বামী কোন রকম ওই আটাকে জল দিয়ে গুলিয়ে রুটি তৈরি করে। এবার রুটিগুলোকে যখন ভাজতে যায়, এ পিঠ ভাজতে গেলে পুড়ে যায়, আবার ওই পিঠ ভাজতে গেলে পুড়ে যায়। সে এতটাই দরিদ্র, শাক কেনার মতো পয়সা তার নাই। ওই বৃন্দাবনের কিছু তরুলতা পাতা একত্রে ছিঁড়ে এনে ওইগুলোকে শাক তৈরি করে রন্ধন করে আমার গোবিন্দের ভোগ লাগায়। সনাতন গোস্বামী আমার ভগবানকে আদর করে মদন গোপাল বলে ডাকে। প্রত্যেকটা দিন মদন গোপালের সেবা দেয় ওই পোড়া রুটি আর একটুখানি শাক ভাজা। সেবা দেওয়ার পরে ওই প্রসাদ সনাতন গ্রহণ করে। এমনি ভাবে কয়েকদিন কয়েক মাস কেটে গেল। সনাতন আস্তে আস্তে ক্লান্ত হয়ে পড়ল। একদিন সনাতন ঘুমিয়ে আছে, মদন গোপালের সেবা দিয়ে সে একটু ঘুমিয়েছে। অমনি মদন গোপাল সেই মূর্তি থেকে সচল মূর্তি ধারণ করে সনাতন গোস্বামীকে ডাকছে, সনাতন সনাতন সনাতন, একবার জেগে ওঠ বাবা। ভগবানের ডাক শুনে সনাতন জেগে উঠেছে। বলছি, কে কে এমন মধুর সুরে আমার ডাকছে? বলছি, সনাতন, এদিকে তাকাইয়ে দেখ, আমি। তুই যার জন্য ওই মন্ত্রিত্ব সুখ ত্যাগ করেছিস, যার জন্য কাঙাল হয়েছিস, যাকে পাপী বলে এত কষ্ট যন্ত্রণা ভোগ করছিস, আমি সে তোর মদন গোপাল। গোপাল, মদন গোপাল, তুমি এসেছো।
তুমি এতদিনে আমার ডাক শুনেছ, তুমি এসেছো, বলো কি দিয়ে আমি তোমার সেবা দিতে পারি একবার বলো। মদন গোপাল বলছে, সনাতন, তুমি তো প্রত্যেক দিন আমাকে সেবা দাও, ওই একটা পোড়া রুটি আর একটু শাক ভাজা। পোড়া রুটি আমাকে দাও, তাতে আমার কোনো কষ্ট হয় না, কিন্তু সনাতন তুমি কি শাকে একটু লবণ দিতে পারো না? ওই লবণবিহীন শাক ভাজা আমার যে আর ভালো লাগে না। ওই পোড়া রুটি দাও, আমার কোনো দুঃখ না, কিন্তু কাল থেকে মনে করে ওই শাক ভাজায় একটুখানি লবণ তুমি দিও। বাবা, একটুখানি লবণ যে দেবে, ওই লবণ কেনার পয়সা তো তার কাছে নেই। সনাতন বলছে, গোপাল, আজ তুমি বলছো তোমার পোড়া রুটি ভালো লাগে না, কাল তুমি বলবে আমার লবণ চাই, লবণ ছাড়া শাক ভাজা ভালো লাগে না, পরশু তুমি বলবে আমার রাজভোগ চাই, এইরকম গরিবের খানা দানা আমার ভালো লাগে না। মদন গোপাল, তুমি পেয়েছো কি? আমি যতটুকু পেরেছি আমি ততটুকু তোমার জন্য এনেছি। তোমার যদি এতই শখ হয়, যাও, চলে যাও, আমার কাছে তোমায় থাকতে হবে না। যারা তোমায় লবণ দিয়ে শাক ভেজে দিতে পারবে তাদের কাছে চলে যাও, যারা তোমায় ভালো করে রুটি ভেজে খাওয়াতে পারবে তাদের কাছে চলে যাও, যারা তোমায় দামি দামি ভোগ রন্ধন করে তোমার সেবা দিতে পারবে তুমি তাদের কাছে চলে যাও, আমার কাছে থাকতে হবে না। তোমার এতই যদি সুখ চাই, যখন আমি মন্ত্রিত্ব পদে চাকরি করেছিলাম, যখন আমার কোনো টাকা পয়সার অভাব ছিল না, বলো তখন কেন তুমি আমার কাছে এলে না? এবার আমায় কাঙাল করে দিয়ে এবার তুমি এত কিছু আমার কাছে চাইছো, আমি কেমন করে দেব বলো?
যাও যাও, চলে যাও, আর থাকতে হবে না। মদন গোপাল বলছি, সত্যি চলে যাব তো সনাতন? আমি কিন্তু সত্যি চলে যাব, আর আসবো না, আর তুমি ডাকলেও আসবো না। এবার যখন সনাতন চুপ করে বসে বসে কাঁদছে, ডেকে ডেকে বলছি, সনাতন বাবা, আমি তোর ভক্তির কাছে যে বাধা পড়ে গেছি, আমি যে আর যেতে পারছি না, তোর চোখের জলে যে আমার যাওয়ার পথ পিছন হয়ে যায়, আমায় একটু কৃপা কর।